জিয়াউর কেউ তো রাখেনি এর সাথে পৃথিবী ছেড়ে চলে গেছে তার কথা ঠিক না ক্ষমতায় কেউ স্থায়ী হয় না হাসিনা ক্ষমতা ধরে রাখতে না ঘর বানিয়েছিল জনগণের রশন দাদার দেশে পালিয়ে গেল হাসিনা ক্ষমতা ধরে রাখতে আইনা ঘর বানিয়েছিলো জনগণের রোশন দাদার দেশে পালিয়ে গেল দিবি হারুনে পাশে আর দিবি হারুনে পাশে আর পুরি মহিদের দেখা যায় না ক্ষমতায় কেউ স্থায়ী হয় না হোক না সে খালে কি বাসি না কথা না